আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আজকে একটা নতুন মেশিন দিলাম জামালপুর শ্রমটাতে। এই ভাই শুধু কন্টিনিউ লেয়ার মুরগি পালে, শখ করে কিছু হাইব্রিড জাতের সোনালী মুরগি পালন করছে, সেগুলা থেকে বাচ্চা বের করবে, সেই জন্য আমার কাছে আসছে দুইটা মেশিনের জন্য, দুই হাজারের সেটার আর তিন হাজারের হ্যাচার। তার পরিকল্পনা হলো যে সেটার আরো বাড়াবে, সেই জন্য হ্যাচারটা বড় নিল। তাকে আমরা যে মেশিনগুলো দিলাম সেগুলা বিষয়ে আজকে কিছু কথা বলবো। আপনারা কিভাবে কেমনে কি করবেন এগুলা দেখলে হয়তো কিছুটা আইডিয়া। এখানে টেস্ট স্বরূপ ভাই বলতেছে যে আমি কিছু দেশি মুরগির বাচ্চা এখানে ফুটাইতে চাই। আসলে প্রথম অবস্থায় কিভাবে আসে না আসে এটা দেখবে, আর সেই সাথে তার আপনার সোনালির হাইব্রিড যে প্যারেন্টসগুলা, সে প্যারেন্টসগুলো আসছে, এখনো ডিম আসে নাই, হয়তো পনেরো বিশ দিনের ভিতরে ডিম আসবে। তার জন্য আগেই সে মেশিন সেট আপ করে রাখছে। তার কন্টিনিউ প্রায় দশ হাজারের মতো সোনালী মুরগি প্রতি মাসে লাগে। সে যে পরিকল্পনা করছে নিজে প্যারেন্টস করে নিজে বাচ্চা উৎপন্ন করে আর মাংসের জন্য সে মুরগি করবে, খরচটা যেন সেভ হয়ে আসে, সেই সূত্রপাতে কিন্তু তার মেশিনগুলা নেওয়া। এখন আমরা তারে এই মেশিনগুলো দিলাম এবং তাকে ফুল সাপোর্ট দিব এবং সে পাবে, সেই পরিকল্পনা মাথায় রেখে সে আমাদের কাছ থেকে মেশিনগুলা নিচ্ছে। সে কিন্তু আরও মেশিন নিবে, সেটারগুলা আরও নিবে আপনার ছয় হাজার ক্যাপাসিটি, সেই জন্য তার হ্যাচারটা তিন হাজার ক্যাপাসিটি মোটামুটি নেওয়া, প্রতি সাত দিন পর পর তিন হাজার করে ডিম নামবে এরকম পরিকল্পনা করছে। এখন বাংলাদেশে বিভিন্ন বিভিন্ন জায়গায় অনেক লোক শখ করে কিন্তু পঞ্চাশ ডিম, একশো ডিম, দুইশো ডিমের ইনকিউবেটরগুলো নেয়। আসলে এগুলো আসলে নিজে পারিবারিকভাবে ছোট্ট কিছু মুরগি ডিম ফোটায় শখের বশত এগুলা বাণিজ্যিকভাবে করতে চাইলে আসলে ওইভাবে পরিকল্পনা করা উচিত, যেটা কিনা হাজার হাজার বাচ্চা বের হবে এবং কি দ্রুত ওই মেশিন দিয়ে বা ওই খামার দিয়ে একটা কিছু মানে অ্যাক্সেস অর্থ উপার্জন করার কৌশল করে বলতে পারেন। আমরা তার টোটালি যে মেশিনগুলো দিছি, সে আমাদের কাছ থেকে সবচেয়ে ভালো বিষয়গুলো হলো সে সার্ভিসগুলা সহজে পাচ্ছে। তার যদি কখনো কোনো প্রবলেম হয় ছোটোখাটো, তো সে আমাদের ফোন দেয়, আমরা ফোন দিলে আমরা তাকে দ্রুত যায় তাদেরকে সার্ভিস দিই, কীভাবে ডিম বসাবে, কীভাবে চেক করবে, কখন ডিমগুলা হ্যাচিংয়ে নামবে বা কিভাবে এই টেম্পারেচার আর্দ্রতাগুলো মেনটেন করবে, এই এভরিথিং যে বিষয়গুলা বোঝানোর অপশনগুলো আছে সেইগুলা কিন্তু টোটালি আমরা তাদেরকে বোঝাই দিই।
এবং তারা আসলেই দুজনই খুবই ভদ্রলোক, সসম্মানী লোক। তারা আসলে যে লোকজন দিয়ে কাজ করায়, তার খামারে লোকজন আছে, এগুলোতে কাজ করাইতেছে, অত্যন্ত ভালো লোক। তাদেরকে আমরা সামনে আরও যেন ভালোভাবে সার্ভিস দিতে পারি এবং কি আরও আগায় নিতে পারি, সেই পরিকল্পনা মাথায় রেখে কিন্তু আমাদের এই সেট আপগুলো দেওয়া। এখন সেই সাথে বাংলাদেশের ভিতরে যারা বিভিন্ন বাবাই ডিম বা খামার করতেছেন, তারা বরাবর আমাদের এই চ্যানেলগুলো দেখে আসতেছেন এবং কি আমাদের ফলো করতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এই বিষয়গুলো নিয়ে টুকিটাকি মেশিন বা বাচ্চা নিয়ে যদি কোনো প্রবলেম ফেস করেন, যদি না বোঝেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে টোটালি মেশিন, বাচ্চা, তারপরে দেশি মুরগির ডিম, হ্যাঁ, এই বিস্তারিত সব কিছু সাপোর্ট কিন্তু পাবেন। আর মেশিনের যাবতীয় অ্যাক্সেসরিজ পার্টস আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল আছে। চাইলে যদি কারো প্রয়োজন হয়, যেমন লাগবে একশো, দুইশো, তিনশো, পাঁচশো ডিমের মেশিন, হ্যাঁ, বা এক হাজার, দুই হাজার, আমাদের কাছ থেকে নিতে পারেন, কিন্তু সাপোর্টটা খুব ভালো পাবেন। আমাদের কাছে বিভিন্ন দামের মেশিনগুলো রেডি থাকে এবং কি সেগুলো চাইলে আপনারা নিতে পারেন। আর বিশেষ করে বীজ ডিমগুলা, বীজ ডিমগুলো আমাদের কাছে প্রচুর আছে। আপনি যদি মাসে দুই চার পাঁচ দশ হাজার করেও দেশি মুরগি বীজ ডিম লাগে, তাহলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সহজ এবং কি কম দামে। আর বিশেষ করে আমাদের সার্ভিসগুলা খুবই দ্রুত, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কিছু বললাম, আর যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।